আপনারা এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা ছেলে মেয়ে এই যে মার্বেল খেলা খেলছে। এই যে যদি আমি একটু সামনে এগিয়ে গিয়ে দেখাই যে এরা মার্বেল খেলাটা খেলছে। যদিও এই খেলাটি খুব শৈশবের একটি স্মৃতিময় খেলা, যে খেলাটা একসময় আমরা খুব খেলেছি। এর সাথে হাডুডুবু, লুকোচুরি, কানামাছি। বর্তমান যুগে যারা আছে, যারা ছোট্ট ছোট্ট শিশু, বর্তমান আমাদের ইন্টারনেটের যুগ হিসাবে তারা এই ধরনের খেলাগুলো কখনোই উপভোগ করতে পারছে না। আর সাথে সেই সাথে পুকুরে গোসল করা, অন্যান্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলায় এইগুলো এখনকার শিশু যারা আছে প্রায় এই খেলাগুলো ভুলে গেছে বলতে গেলেই চলে, বা এগুলো প্রচলিত নয়। যেমন ডাইনোসর প্রজাতি একটা প্রাণী ছিল, সেই প্রাণীটি বিলুপ্ত হয়ে গেছে। দিনের পর দিন আমাদের এই খেলাগুলোও বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো যখন এইসব ছোটো ছোটো বাচ্চারা খেলাগুলো যখন খেলে, এগুলো আসলে দেখে নিজের মনের কাছে খুব আক্ষেপ হয়, যদি আবারও সেই শৈশবের দিনগুলো আমরা ফিরে পেতাম বা এই দিনগুলোতে যেতে পারতাম, তাহলে নিজের কাছে খুব ভালো লাগতো। আসলে যত দিন যাচ্ছে আর বড় হচ্ছি, মানসিক চাপ, চিন্তা ভাবনা, ভবিষ্যৎ নিয়ে দিনের পর দিন আমাদের একটা কোলাহল সৃষ্টি হচ্ছে। তো এদের এই যে এখন যে অবস্থা, এই অবস্থার ভিতরে এদের নাই কোনো এখন কখন বাড়ি ফিরবে, কখন খাবে বা কী করতে হবে, এই যে একটা সামাজিক চাপ বা চিন্তা এদের ভিতরে বলতে গেলে নাই। তো এই বিষয়টি সবাই আছে। আবার দেখা গেছে যে অনেকে তাদের অনেকের শৈশব যাদের মানে পিতামাতা বা খুব খারাপ দারিদ্র পরিবেশে গেছে, অনেকের হয়তো এই স্মৃতিটা মনে পড়লে তারা হয়তো বলবে যে আমি কখনোই শৈশবের স্মৃতিতে ফিরে যেতে চাই না, কারণ আমার শৈশবের স্মৃতিটি ছিল খুবই বেদনাদায়ক ও কষ্টকর। তারপরও সে বলবে যে না, আসলেই বর্তমান যে ফ্যামিলিগত দায়িত্ব বা চাপ, তার ভিতরে এই যে শৈশবের যে একটা সুমধুর স্মৃতি, বন্ধুদের সাথে সাইকেল নিয়ে মেলাতে এখানে যেখানে সেখানে ঘোরাঘুরি, দোকানে মিষ্টি, ফুচকা, এক টাকার চা, চকলেট, এইগুলো খাওয়ার যে একটা অনুভূতি, বন্ধুদের সাথে ঘোরাঘুরি, ঈদের দিন নতুন জামা পরা, তারপরে তাদের সাথে এদিক সেদিক সব জায়গায় যাওয়া, এই যে একটা অনুভূতি, এগুলো বড় হওয়ার দিন দিন যতই বড় হচ্ছি দেখা যাচ্ছে যে এই যে সামনে যে ঈদ হোক বা কোনো অনুষ্ঠান হোক, এর প্রতি আমাদের কোনো আগ্রহ নাই, মনেই থাকে না, মনেই হয় না যে আগামীতে ঈদ আসছে, ঈদে নতুন জামা কিনবো, পোশাক পরবো, সেই সাথে দেখা যাবে যে ঘুরবো ফিরবো, এটার যে একটা আলাদা অনুভূতি সেটা কখনোই আমাদের ভেতরে এখন আর কাজ করে না। তবে তখন ছিল দিনগুলো অন্যরকম। তো আসলেই সেই দিনগুলোকে খুবই মিস করি, খুবই মনে পড়ে। তারপরও কিছু করার নেই, দিন দিন সময় পার হয়, চলে যায়। এভাবেই আমাদের জীবনকে উপভোগ করতে হবে, এভাবেই আমাদের দিন যাবে।